যদি আপনার পিছনে লাগনেওয়ালা না থাকে আপনি কখনো সামনে যেতে পারবেন না। আপনার অবস্থা দেখে জ্বলনেওয়ালা না থাকলে আপনার ঘরে কখনো বাতি জ্বলবে? কারণ বান্দা যখন শত্রুতামি করে নামাতে চায়, বান্দার ধৈর্যের কারণে রবে তাকে টেনে তুলে দেয়। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে তারাই সফল হয়েছে যারা ধৈর্য ধরেছে। কথা বলেন ঠিক কিনা? যাই আসুক যেভাবে আসুক, রবের উপর সন্তুষ্ট থেকে ধৈর্য ধরতে পারলে একদিন না একদিন বিজয়ের হাসি মুখে আসবেই আসবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমি যদি প্রশ্ন করি আপনি কি কামান, সবাই বলবেন মাথায় একটা চিন্তা আছে। আপনি কোথায় থাকেন, সবাই বলবে একটা ডিস্ট্রিক্টের নাম, জেলার নাম। কিন্তু আশেকরা কি বলে জানেন? আমি কামাই মানুষের দোয়া, আর আমি থাকি মানুষের অন্তরে। এই পার্থক্য এই জায়গায়। তো যারা অন্তরে ঘর বানাতে পারে তারা দুনিয়ার থেকে যাওয়ার পরও আল্লাহ তাদের নামকে মানুষের অন্তরে শ্রদ্ধার সাথে রেখে দেয়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুক। ভবিষ্যৎ নিয়ে আমরা যে যাই বলি তাই হচ্ছে অনুমান। হান্ড্রেডে হান্ড্রেড কেউ বলতে পারে, কিন্তু কোরআন যখনই বলেছে, আল্লাহ যখনই নবীকে দিয়ে বলিয়েছে, আর একটু জোরে, হাদিস যখনই আওয়াজ করেছে, সেই কখন নবী বলেছে আরব দেশের মধ্যে সবুজ ঘাস উঠবে, সেই কখন। আমি সবাইকে অনুরোধ করে বলছি, আজকে যেহেতু পরিবেশ ভিন্ন, আমি বেশিক্ষণ ডিস্টার্ব করব না, অল্প কিছুক্ষণ। সেই কখন আল্লাহর নির্দেশে আল্লাহর দেওয়া জ্ঞান দিয়ে নবী বলেছেন কিয়ামতের পূর্বে আরব দেশের এই পাথরের দেশে সবুজ ঘাস উঠবে। তখনের জ্ঞানের মানুষ যারা ছিল, মুসলমান তো ভাগ্যবান, তারা বলে যে আমান্তু, নবী যেহেতু বলেছে হোক না হোক এগুলো জানি না, নবীর মুখ থেকে বাইরে হইছে মানে হবেই হবে, এটাই ইমান। এখন ফেসবুক খুললে দেখা যায় আরব দেশে সবুজ ঘাসের দেখা মিলেছে। সুবহানাল্লাহ বলেন না রে ভাই, সবুজ ঘাসের দেখা মিলেছে। আমাদের নবী, আপনার নবী, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী জাহেরান ভাবে নাই, কিন্তু নবীর কথার ফসল এখনো পর্যন্ত দেখা যাচ্ছে। এখনো ইয়াজুজ মাজুজ বের হয় নাই, কিন্তু মুসলমানের সন্তানেরা জানে ইয়াজুজ মাজুজ আসবেই আসবে। জান থাকলে হয়তো দেখব, বিদায় নিলে হয়তো দেখার সুযোগ হবে না। মুসলমানের সন্তানেরা জানে দজ্জাল একদিন আসবেই। মুসলমানের সন্তানেরা জানে ঈসা নবী আসমান থেকে আসবেই। মুসলমানের সন্তানেরা জানে ইমাম মেহেদীর আগমন হবেই হবে। ও মুসলমানেরা, তোমরা ভবিষ্যৎ বলো কেমনে? আমরা ইন্টারনেট দিয়ে পারি না, তোমরা বলো কেমনে? মুসলমানরা বলে যে আল্লাহ ভবিষ্যৎ জানে, আমাদের নবীর সাথে সেই আল্লাহর সম্পর্ক, ওই নবীর সাথে আমাদের সম্পর্ক নবীর মাধ্যমে আল্লাহ আমাদেরকেও জানাই দিয়েছেন।
বুঝবেন এটা কি অনুমান নাকি হবেই? একটু সবাই বলেন, এটা কি অনুমান না হবে? দজ্জাল আসবেই, কিয়ামত হবেই। একটু শব্দগুলো খেয়াল করবেন, হবেই। তারপর ঈসা নবী আসবেই, ইমাম মাহাদি আসবেই, পশ্চিম দিকে সূর্য উঠবেই। এই উঠবেই যারা বুঝেছেন, একটা হচ্ছে উঠবে আর একটা হচ্ছে উঠবেই, মানে সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলেন আরে ভাই, ঈসা নবী আসবেই। পৃথিবীর বুকে এমন শব্দ শুধু একমাত্র আল্লাহ দয়া করে আমাদেরকে বলার সুযোগ দিয়েছেন। প্রত্যেকটা যুবক বাংলাদেশের মেরুদণ্ড, প্রত্যেকটা মুক্তিযোদ্ধা বাংলাদেশের গৌরব। ডান হাত তুলে দেখায় বলেন ঠিক কিনা? আমাদের সবাইকে লাগবে, ইঞ্জিনিয়ারও লাগবে, ডাক্তারও লাগবে, ইমামও লাগবে, মুয়াজ্জিনও লাগবে, রিক্সা চালক লাগবে, ব্যবসায়ী লাগবে, চাকরিজীবী লাগবে, বিভিন্ন ইঞ্জিনিয়ার লাগবে, সবাই মিলে আমরা একটাই বাংলাদেশ। আল্লাহ আমাদেরকে হক আদায় করার তৌফিক দান করুক। একটা কথা মাথায় এবং মনে বসায় রাখবেন, এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত সংঘর্ষ দিয়ে কখনো সমাধান হয় নাই, হবে না। কিন্তু সংলাপ দিয়ে সমাধান না হলেও অন্তত সমাধানের রাস্তা একটু হলেও বের হবে। সংঘর্ষে সংঘর্ষ বাড়ে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। রক্তপাত কখনো সমাধান হয় না, কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর বুকে চতুর্দিকে যখন অন্ধকার আর অন্ধকার, আলোর বার্তা নিয়ে রবের পক্ষ থেকে আরবের ভূখণ্ডে, আরবের ভূখণ্ডে একজন নবীর আগমন হয়েছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওয়ালা নবী, যিনি দুনিয়াতে আসার আগে বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, আসার পরে মায়ের ছায়া মাথা থেকে উঠে গিয়েছেন। ওই বর্বরতার যুগের মধ্যে যিনি এসে মায়ার মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে বিশ্বের শান্তির ইসলাম প্রতিষ্ঠা করেছেন, তিনি আমাদের নবী রাহমাতুল লিল আলামিন। মায়া দিয়ে যেটা সম্ভব, ঘৃণা দিয়ে সেটা কখনো সম্ভব। রব বলে যে তোদেরকে বিবেক দিয়েছি, আকল দিয়েছি, বিচার করার মতো বুদ্ধি দিয়েছি, আর আমি তাকিয়ে আছি কে হকের বিচার করে, কে না হকের বিচার করে। আসল বিচার তো কাল হাসরের ময়দানে আমি আহকামুল হাকিমিন বিচার নিয়ে ছাড়ব।
আল্লাহ আমাদেরকে বুঝ বুঝ নিয়ে চলার তৌফিক দান করুন। দাঙ্গা হাঙ্গা কখনো কাম্য নয়, রক্তপাত হওয়া কখনো সুস্থ মানুষ কামনা করতে পারে? এই দেশ বলেন কাদের দেশ? এই দেশকে সুন্দর রাখা, শান্তি রাখার দায়িত্ব কি একজনের না সবার? আরো জোরে বলেন, একজনের না সবার? আল্লাহ আমাদের সবাইকে দেশের হক আদায় করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে একটা কিতাব দিয়েছেন, কিতাবের নাম পৃথিবীর বুকে পৃথিবীর বুকে এত চমৎকার কিতাব আর নাই। শিক্ষিত সমাজের মনোযোগ আকর্ষণ করছি, যারা কলেজ ভার্সিটিতে পড়েন বিশেষ করে তাদের মনোযোগ আকর্ষণ করছি। ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার যা হবার হন, অন্তর থেকে দোয়া করি আল্লাহ আপনার স্বপ্ন পূরণ করুক। তবে অনুরোধ, মাঝে মধ্যে সময় পেলে মনের চোখ দিয়ে একটু কোরআনকে পড়ে দেখবেন, হাদিসকে পড়ে দেখবেন। মাদ্রাসার বাইরে শুধু আমাকে দোয়া দিতে থাকেন। আমাদের দাবি কি? এমন একটা কিতাব আল্লাহ দিয়েছেন যে কিতাবের মতো, জোরে বলেন না, মতো মানে কি ডালের মতো? না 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 না, কিতাব, বই, পুস্তক, পৃথিবীতে হাজার লেখকের কিতাব আছে। এতগুলো কিতাব থেকে, বই থেকে আপনি কোনটাকে দাম দিচ্ছেন? লেখকের লেখনির কারণে, লেখকের জ্ঞানের কারণে, লেখকের শব্দের কারণে, লেখকের ব্যাখ্যার কারণে, লেখকের তত্ত্বের কারণে, লেখকের ভাষার কৌশলের কারণে, লেখকের বাক্য গঠনের মাধ্যমে কোনো না কোনো দিক দিয়ে পছন্দ হয়েছে, লেখক ভাইরাল হয়ে গিয়েছে, লেখক নামি হয়ে গিয়েছে, লেখক দামি হয়ে গিয়েছে। বাংলাদেশের লেখকের অভাব নাই, কিন্তু হুমায়ুন আহমেদের লেখনীকে আমাদের যুব সমাজটা আলাদাভাবে একটু দেখতে চায়, আলাদাভাবে পড়তে চায়। একটু মনোযোগ দিয়ে শুনেন, পৃথিবীর বুকে যত এক্সেন্সে কিতাব লেখা হয়েছে কোরআনের মতো, আর একটু জোরে, শব্দগতভাবে, যুবকরা একটু মনোযোগ দিবেন, শব্দগতভাবে কোরআনের সাথে তুলনা হবে এমন পুস্তক পৃথিবীতে নাই। বাক্যগতভাবে কোরআনের সাথে তুলনা হবে এমন কিতাব পৃথিবীতে নাই। উচ্চারণগতভাবে, রঙ্গতভাবে, আপনার কৌশলগতভাবে, ধরনগতভাবে, তত্ত্বগতভাবে, ব্যাখ্যাগতভাবে, অর্থগতভাবে, সর্বদিকেই যেই কিতাব সুপার ডুপার, কোরআনুল করিম। এতটুক যারা বুঝতে পেরেছেন তারা একবার বলেন মারহাবা।
আজকে আমাদের দেশে যা হইছে তা কালকে পত্রিকায় আসবে কি আসবে না? তিন দিন পরে যেটা হবে সেটা কি আজকে পত্রিকায় আসার কোনো সুযোগ? কারণ ঘটার পরে যা আসে তা পত্রিকা। বুঝবেন, আমি পত্রিকা শব্দ বলেছি। ঘটার পরে যাই আসে তাই হয় পত্রিকা, নিউজ। হয়তো এক সেকেন্ড আগে হয়েছে, ফেসবুকে এক সেকেন্ড পরে এসেছে। আমরা ফেসবুকে লাইভ বলি না, লাইভ এখানে হয়তো দিছে মনে হয়। আপনি লাইভ দিছেন? হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, নেট তো বন্ধ, লাইভ কেমনে দিবে? যারা লাইভ দেয় তাদেরকে একটু জিজ্ঞেস করবেন, লাইভও কখনো লাইভ হয় না। আশা করি একটু বোঝার চেষ্টা করবেন, লাইভও কখনো লাইভ হয় না। কিভাবে জানেন? আমি বর্তমানে হাত তুললাম বারোটা এক সেকেন্ডে, দুই সেকেন্ডে নামালাম, এটা লাইভে দেখা যাবে তখন বারোটা পাঁচ সেকেন্ড।
রাইট,
লাইভে যখন আমার হাত উঠছে তখন আমার শরীর এদিকে।
গেছে। হ্যাঁ, রাইট রাইট।
আশা করি আশা করি একটু বোঝার চেষ্টা করবেন, লাইভও কখনো লাইভ নয়, লাইভও ডিলে, হয়তো এক সেকেন্ড দিলে নয়তো পাঁচ সেকেন্ড দিলে। আর নেট যদি একটু টু জি হয় তাহলে তো তিন মিনিট দিলে। আমি কার আমি ওয়াইজ শেষ করে ঘরে চলে গেছি, লাইভে দেখাচ্ছে আমি এখনো ওয়াইজ করতেছি। নেটেরও একটা বিষয় আছে না নাই? কেন কলটা যখন আপনি আমাকে দেন, যদি আপনি আমার সামনে আমি আপনার সামনে, ডাইরেক্ট কিন্তু কলটা আসে না। যে কোনো ছাত্র ভাইকে জিজ্ঞেস করেন, কলটা প্রথমে টাওয়ারে যাবে, টাওয়ার থেকে আপনার স্যাটেলাইটে যাবে, স্যাটেলাইট থেকে আবার টাওয়ারে আসবে, টাওয়ার হয়ে আবার আমার ফোনে আসবে। যার কারণে অনেক সময় দেখবেন সামনাসামনি থাকার পরও কল দিলে অনেক সময় কানেকশন পাওয়া যায় না, কল দিলে অনেক সময় কানেকশন পাওয়া যায় না। এই পৃথিবীর ধরন হচ্ছে ঘটনা ঘটার পরে বলতে পারে, কিন্তু কুরআনুল করিম এমন একটা কিতাব যেটা অতীতের কথা বলেছে তো বলেছে, বর্তমানও জানান দিয়েছে তো দিয়েছে। তা কিয়ামত নয়, হাসরের কথাও কোরআনে আছে, জান্নাতের কথা কোরআনে আছে, জাহান্নামের বর্ণনাও কোরআনের মধ্যে আছে।
সুবহানাল্লাহ।
এক। দ্বিতীয় নম্বর, ভবিষ্যৎ নিয়ে আমরা যা বলি তার নাম হচ্ছে অনুমান। স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, ব্যবসায়ী চাকরিজীবী আমার ইমানদার ভাইয়েরা, উপস্থিত হাজিরানে মজলিস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ক্যামেরা সেটিং শেষ, সরে যান।
এই কঠিন পরিস্থিতির মধ্যেও আল্লাহ তাআলা যে আমাদেরকে একত্রিত হওয়ার কিছুক্ষণের সময়ের জন্য সুযোগ দান করেছেন, নেকির পাল্লা ভারী করার জন্য একটা রাস্তা খুলে দিয়েছেন, ওই রবের দরবারে মোহাব্বতের আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ।
আমার মনে হয় আশেকদের আওয়াজ আর একটু বড় হতে পারে, দেখি আর একটু বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনের সমস্ত কবিরা সগিরা গুনাহকে দয়া করে মাফ করে দিক। আল্লাহ দয়া করে আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং অত্র এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, সবার দোয়ার উসিলায় আল্লাহ তাআলা দয়া করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক। আমরা যেদিন এই মায়াময় দুনিয়ায় থাকব না, কবর দেশ হবে আমাদের আসল বাড়ি, সেদিন দুনিয়া থেকে কিছু নেককার বান্দা যেন আল্লাহ ব্যবস্থা করে দেয়, যারা আমাদের নাজাতের জন্য দোয়া করবে মন খুলে, এমন কিছু নেককার বান্দা আল্লাহ আমাদের নসিবের মধ্যে সম্পৃক্ত করে দিক, আমিন। আমি বিনয়ের সাথে ক্ষমা চাচ্ছি, বর্তমান পরিস্থিতি সবারই জানা। মাহফিল কমিটির আপনাদের ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনারা শুনলে অবাক হবেন, অনেক দূর পথ ওনারা গাড়ি না পেয়ে পায়ে হেঁটে গিয়েছেন। দশটা থেকে আসার প্রস্তুতি, কিন্তু কোনোভাবে পরিবেশ হচ্ছিল না বলে আমার আসতে বিলম্ব। মাহফিল কমিটির যথেষ্ট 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 আন্তরিকতা, অন্তর থেকে দোয়া করি আল্লাহ পাক ওনাদেরকে কবুল আর মঞ্জুর করুক, আমিন। এবং আপনাদের ধৈর্যের জন্য আমি স্যালুট জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আপনারা যে আন্তরিকতা ভালোবাসার প্রতিদান দিয়েছেন, আপনারা আমাদেরকে প্রেজেন্ট করেছেন, আল্লাহ পাক প্রত্যেকের এই মহাব্বতকে কাল হাসরের ময়দানে আমাদের নাজাতের জরিয়া হিসেবে কবুল করুক, আমিন। আল্লাহ পাক আমাদের সোনার বাংলাদেশকে হেফাজত করুক। আর একটু জোরে, দুশ্মনের দুশ্মনী থেকে আমাদের সোনার বাংলাকে আল্লাহ হেফাজত করুক। জালেমের জুলুম থেকে আল্লাহ আমাদের সোনার বাংলাদেশকে হেফাজত করুক। হককে হক, না হককে না হক বলার মতো ইমানি জজবা আমাদের সবার ভিতরে দান করুক। আমাদের সোনার বাংলাকে সত্যিকার সোনার বাংলা হিসেবে আল্লাহ রূপ দান করুক। লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা রক্ত বিলীন করেছেন, নিজের জানকে প্রাণকে উৎসর্গ করেছেন যে লক্ষ্যে, যে আশায়, যে স্বপ্নে, এই স্বপ্ন বাস্তবায়ন করার প্রত্যেকটি বাংলাদেশের মানুষকে আল্লাহ পাক সে তৌফিক দান করুক, আমিন। এই দেশ একক কারো নয়, এটা আমাদের দেশ। জোরে বলি, এটা কাদের দেশ? শব্দটা একটু জোরে বলেন, এটা কাদের দেশ? এই দেশের প্রত্যেকটা মাটি আমাদের, এই দেশের প্রত্যেকটা জায়গা আমাদের, এই দেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি রক্ষা করার দায়িত্ব আমাদের। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এটা কি একজনের দায়িত্ব না সবার? তো কোথাও অসুন্দর হওয়া এটা কোনো কারো পক্ষে কামনা করা ঠিক। দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, সৌন্দর্য রক্ষা করা, পরিবেশ সুশৃঙ্খলা রক্ষা করা আমাদের সকলের জিম্মাদারি, দায়িত্ব আছে না নাই? আর সব কিছুর উপরে একজন বিচারক তো আছে।
একজন বিচারক, আমরাও বিচারক, তিনিও বিচারক। রব বলে যে তোদেরকে বিবেক দিয়েছি, আকল দিয়েছি, বিচার করার মতো বুদ্ধি দিয়েছি, আর আমি তাকিয়ে আছি কে হকের বিচার করে, কে না হকের বিচার করে। আসল বিচার তো কাল হাসরের ময়দানে আমি আহকামুল হাকিমিন বিচার নিয়ে ছাড়ব। আল্লাহ আমাদেরকে বুঝ বুঝ নিয়ে চলার তৌফিক দান করুন। দাঙ্গা হাঙ্গা কখনো কাম্য রক্তপাত হওয়া কখনো সুস্থ মানুষ কামনা করতে পারে?
নয়,
এই দেশ বলেন কাদের দেশ? এই দেশকে সুন্দর রাখা, শান্তি রাখার দায়িত্ব কি একজনের না সবার? আরো জোরে বলেন, একজনের না সবার? আল্লাহ আমাদের সবাইকে দেশের হক আদায় করার তৌফিক দান করুক। আমার কথায় কোনো কষ্ট নেন নাই তো আপনারা? আমি বেশিক্ষণ সময় আপনাদেরকে বিরক্ত করব না, অল্প কিছুক্ষণ সময় আপনাদের খেদমতে কিছু আরজ করার চেষ্টা করে মুরব্বী ওলামায়ে কেরাম যারা আছেন, মুরব্বীরা যারা আছেন, ওনাদের দোয়া সাথে নিয়ে আমি আপনাদের ভালোবাসার সাথে নিয়ে বিদায় নেওয়ার চেষ্টা করব। যেটুকু সময় আলোচনা করার আল্লাহ তৌফিক দান করবেন, এই সময়টুকু সবার কাছে নিবেদন, মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। তাহলে পকেট সাবধান,
রাইট রাইট।
পকেট, কারণ কেউ কেউ আপনার হাত না পাইয়া পকেটের সাথে আছে না নাই? আছে না নাই? তো মাঝে মধ্যে একটু পকেটটাও দেখেন। বাবা কথা বলেন এদিকে, একদম নীরব, একদম নীরব। টাকা গেলে তো পাইবেন, ভোটার আইডি কার্ড গেলে,
উনি কি করুক
ভোটার আইডি কার্ড গেলে তো ঝামেলা, আবার সেটা সংশোধন করতে করতে আপনার সাদা দা কালা দাড়ি সাদা হয়ে যাবে। ভেজাল আছে না নাই? সামান্য একটা নাম যদি উনিশ বিষয়, কালা মিয়ারা যদি কালো মিয়া হয়, আকার জাকার ওকার হয়, এটা পাল্টাইতে পাল্টাইতে তো।
শেষ।
আল্লাহ আমাদের সবাইকে একটু মহাব্বত নিয়ে চলার থাকার তৌফিক দান করুন। আমি সবার মুখে একটা গর্জন শুনতে চাই রবের নামে, দেখি বলেন তো সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আরেকটু জোরে বলেন। এবার বলেন আলহামদুলিল্লাহ, এবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এবার দুই হাত তুলে ঈমানি গর্জন দিয়ে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার নবীর উম্মতেরা ডাক দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। সবাই বলেন মারহাবা। কষ্ট হচ্ছে না তো কোনো? এবার মনোযোগ। আল্লাহ আমাদেরকে একটা কিতাব দিয়েছেন, নাম কোরআন। আল্লাহ আমাদেরকে একটা কিতাব দিয়েছেন, কিতাবের নাম
কোরআন।
পৃথিবীর বুকে পৃথিবীর বুকে এত চমৎকার কিতাব আর নাই। শিক্ষিত সমাজের মনোযোগ আকর্ষণ করছি, যারা কলেজ ভার্সিটিতে পড়েন বিশেষ করে তাদের মনোযোগ আকর্ষণ করছি। ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার যা হবার হন, অন্তর থেকে দোয়া করি আল্লাহ আপনার স্বপ্ন পূরণ করুক। তবে অনুরোধ, মাঝে মধ্যে সময় পেলে মনের চোখ দিয়ে একটু কোরআনকে পড়ে দেখবেন, হাদিসকে পড়ে দেখবেন। মাদ্রাসার বাইরে শুধু আমাকে দোয়া দিতে থাকেন। আমাদের দাবি কি? এমন একটা কিতাব আল্লাহ দিয়েছেন যে কিতাবের মতো,
নাই।
জোরে বলেন না, মতো মানে কি ডালের মতো? না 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 না, কিতাব, বই, পুস্তক, পৃথিবীতে হাজার লেখকের কিতাব আছে। এতগুলো কিতাব থেকে, বই থেকে আপনি কোনটাকে দাম দিচ্ছেন? লেখকের লেখনির কারণে, লেখকের জ্ঞানের কারণে, লেখকের শব্দের কারণে, লেখকের ব্যাখ্যার কারণে, লেখকের তত্ত্বের কারণে, লেখকের ভাষার কৌশলের কারণে, লেখকের বাক্য গঠনের মাধ্যমে কোনো না কোনো দিক দিয়ে পছন্দ হয়েছে, লেখক ভাইরাল হয়ে গিয়েছে, লেখক নামি হয়ে গিয়েছে, লেখক দামি হয়ে গিয়েছে। বাংলাদেশে লেখকের অভাব নাই, কিন্তু হুমায়ুন আহমেদের লেখনীকে আমাদের যুব সমাজটা আলাদাভাবে একটু দেখতে চায়, আলাদাভাবে পড়তে চায়। একটু মনোযোগ দিয়ে শুনেন, পৃথিবীর বুকে যত এক্সেন্সে কিতাব লেখা হয়েছে কোরআনের মতো,
নাই।
আর একটু জোরে,
সুবহানাল্লাহ।
শব্দগতভাবে, যুবকরা একটু মনোযোগ দিবেন, শব্দগতভাবে কোরআনের সাথে তুলনা হবে এমন পুস্তক পৃথিবীতে নাই। বাক্যগতভাবে কোরআনের সাথে তুলনা হবে এমন কিতাব পৃথিবীতে নাই। উচ্চারণগতভাবে, রঙ্গতভাবে, আপনার কৌশলগতভাবে, ধরনগতভাবে, তত্ত্বগতভাবে, ব্যাখ্যাগতভাবে, অর্থগতভাবে, সর্বদিকেই যেই কিতাব সুপার ডুপার কোরআনুল করিম। এতটুক যারা বুঝতে পেরেছেন তারা একবার বলেন মারহাবা। আজকে আমাদের দেশে যা হইছে তা কালকে পত্রিকায় আসবে কি আসবে না? তিন দিন পরে যেটা হবে সেটা কি আজকে পত্রিকায় আসার কোনো সুযোগ? কারণ ঘটার পরে যা আসে তা পত্রিকা। বুঝবেন, আমি পত্রিকা শব্দ বলেছি, ঘটার পরে যাই আসে তাই হয় পত্রিকা, নিউজ। হয়তো এক সেকেন্ড আগে হয়েছে, ফেসবুকে এক সেকেন্ড পরে এসেছে। আমরা ফেসবুকে লাইভ বলি না, লাইভ এখানে হয়তো দিছে মনে হয়, আপনি লাইভ দিছেন? হ্যাঁ, আচ্ছা, আরে নেট তো বন্ধ, লাইভ কেমনে দিবে? যারা লাইভ দেয় তাদেরকে একটু জিজ্ঞেস করবেন, লাইভও কখনো লাইভ হয় না।
আশা করি একটু বোঝার চেষ্টা করুন। লাইভও কখনো লাইভ হয় না। কিভাবে জানেন? আমি বর্তমানে হাত তুললাম বারোটা এক সেকেন্ডে, দুই সেকেন্ডে নামালাম, এটা লাইভে দেখা যাবে তখন বারোটা পাঁচ সেকেন্ড।
বেশক বেশক, রাইট।
লাইভে যখন আমার হাত উঠছে তখন আমার শরীর এদিকে।
থামে গেছে। হ্যাঁ, রাইট রাইট।
আশা করি আশা করি একটু বোঝার চেষ্টা করবেন। লাইভও কখনো লাইভ নয়, লাইভও ডিলে, হয়তো এক সেকেন্ড দিলে নয়তো পাঁচ সেকেন্ড দিলে। আর নেট যদি একটু টু জি হয় তাহলে তো তিন মিনিট দিলে। আমি কার আমি ওয়াইস শেষ করে ঘরে চলে গেছি, লাইভে দেখাচ্ছে আমি এখনো ওয়াইস করতেছি। নেটেরও একটা বিষয় আছে না নাই? কেন কলটা যখন আপনি আমাকে দেন, যদি আপনি আমার সামনে আমি আপনার সামনে, ডাইরেক্ট কিন্তু কলটা আসে না। যে কোনো ছাত্র ভাইকে জিজ্ঞেস করেন, কলটা প্রথমে টাওয়ারে যাবে, টাওয়ার থেকে আপনার স্যাটেলাইটে যাবে, স্যাটেলাইট থেকে আবার টাওয়ারে আসবে, টাওয়ার হয়ে আবার আমার ফোনে আসবে। যার কারণে অনেক সময় দেখবেন সামনাসামনি থাকার পরও কল দিলে অনেক সময় কানেকশন পাওয়া যায় না, কল দিলে অনেক সময় কানেকশন পাওয়া যায় না। এই পৃথিবীর ধরন হচ্ছে ঘটনা ঘটার পরে বলতে পারে, কিন্তু কোরআনুল করিম এমন একটা কিতাব যেটা অতীতের কথা বলেছে তো বলেছে, বর্তমানও জানান দিয়েছে তো দিয়েছে, তা কিয়ামত নয়, হাসরের কথাও কোরআনে আছে, জান্নাতের কথা কোরআনে আছে, জাহান্নামের বর্ণনাও কোরআনের মধ্যে আছে।
সুবহানাল্লাহ।
এক। দ্বিতীয় নম্বর, ভবিষ্যৎ নিয়ে আমরা যা বলি তার নাম হচ্ছে অনুমান। আমরা ভবিষ্যৎ নিয়ে যা বলি তা হচ্ছে অনুমান। মাই ভেবি তাহলে ভালো হবো ফানলার কি হদে কি হদে ও সিডিং কল নমাতি বই দেখিস ফানলার ইবে ইতালে বালা হইব ফানলার হরিবি ইতারে মানাইব, হরিবি ইবেরে মানাইব ফান, দেরাসিবি ইবেরে মানাইব ফান, গরিব ইবের হাতত মানাইব ফান, ওই বন্ধুরে গিফট দিবার আগে যাতে যাই রে কিনন গরিব দস্য আছে তোগ্য চাইর ইবে মানাইব ফান।
ফানলা ফানলা
অনুমান।
জি
আর অনুমানের ক্ষেত্রে সবসময় মনে রাখবেন ফিফটি ফিফটি, হতো না হতো।
পারে
এটা আল্লাহ হইতে সবসাইতে সহজ সরি হলে আবহাওয়া সরি, জ্যাতে ফুজর করিবেন অবাই খালিয়ে কি হইব, কালকে বৃষ্টি হতেও পারে না, চমকা হাওয়া হইতেও পারে, কিন্তু আরো জানি।
আরো জানি।
মাঝে মধ্যে ওনারা দেখুন না, ওই ফজরের দশটা বাজে তুই না আইবু আসি না, নমাতে আসি না, আবার হয়তো দুইটা বাজে আইবু আসি না, সিরিঙ্গকল হন মারি বই দেখি হতে তুই সিরোর আবি তোর দেখা করছুম আইবো আইবো হইরে দুই দিন গিয়ে গই শেষ পর্যন্ত উনি দিবারি কেন আই গিয়ে গই তো অন্ডা শ্রীলঙ্কা ও মাথা না বাজি।